ব্যস্ত, আমার হাউস নিয়ে বিজি ছিলাম, আমার এত কাজের অফার ছিল, অনেক নাটকের অফার ছিল, বাট আমি টাইম দিতে পারিনি, কারণ আমার এটা ঈদের আগে উদ্বোধন করতে হবে, কারণ এটা আমার মুখ্য ছিল। সো এখন আমার আলহামদুলিল্লাহ আজকে সবাই এসেছে, এত ভালোবাসা দিয়েছে সবাই আমাকে, মানে আমি যাদেরকে মানে নক দিয়েছি, ইভেন আমি দেখতে পাচ্ছি, আমি অনেকের বলিও নি যে জাস্ট আমি বলেছি যে মানে আশেপাশে যারাই আছে আমার ডিরেক্টর ভাই হয় কি, মানে আমার এত, আমি গত রাত্রেও এখান থেকে রাত 12টায় গিয়েছি, আজকেও আমি এখানে, আজকেও আমি এই যে এখান থেকে দিনে 3:30 3:45টায় আমি বাসায় গিয়েছি। তার মানে আমি যে সবাইকে ফোন দিয়ে যে ইনভাইট করবো সেই টাইমটাও কিন্তু আমি পাইনি, যার জন্য আমি জাস্ট একটা ইনভাইটেশন যতটুকু পেরেছি দিয়েছি। সবাই এসেছে, সবাই এসেছে, ইভেন আসতেছে, এটা আমি মনে করি এটা আমার জন্য মানে ভালোবাসা। সবাই আমাকে ভালোবেসে যে আজকে আমার হাউসে এসেছে, কে কাজ করলো কি করলো না ডাজ not matter, সবাই যে এখানে আসছে আজকে মানে আমার হাউসটা দেখার জন্য, তাতে আমি সবার কাছে গ্রেটফুল। মুভি রিলিজের যে ব্যাপারটা সেটা হয় কি, যেমন আমার মুভি যদি হয় তাহলে আমার নিজের মানে যদি নিজের প্রোডাকশনে হয় তাহলে তো কখনোই ঈদে আনবো না, আর যদি আমার নিজের মুভিও হয়, সে আমি অ্যাক্টিং করাচ্ছি অন্য প্রোডাকশন হাউস থেকে, আমি অ্যাটলিস্ট বলবো যে অ্যাটলিস্ট ঈদে আমরা মারামারি কাটাকাটি করে ঈদে না, ঈদে অ্যাটলিস্ট 3 থেকে 4টা মুভির বেশি আসা উচিত না। তাহলে হয় কি আমাদের অডিয়েন্সগুলো না ভাগ হয়ে যায়, কারণ আমাদের অডিয়েন্স যারা আছে ঠিক তারাই কিন্তু হলে যাচ্ছে, যার জন্য হয় কি মানে আমরা যখন দেখবো হয় কি কিছু কিছু মুভি আছে যেটা মানে এই মুভিগুলো সারা বছর ধরে ঈদের জন্য ওয়েট করে, সো তাদেরকে স্পেস দেওয়া উচিত।
আমার মনে হয় প্রত্যেকটা নির্মাতাই তো ওয়েট করে যে আমার মানে বাজারটা ধরতে ঈদের সময় সিনেমাটা যাবে। এখন আপনি কি মনে করেন শাকিব ভাইকে যদি বলা হয় বা রাফিকে যদি বলা হয় যে আপনার সিনেমাটা এই ঈদে দিয়েন না, আপনার তো এমনিতেই একটা ভালো মার্কেট আছে, আমরা যারা একটু কম বাজার নিয়ে আগাচ্ছি তারা সিনেমাটা রিলিজ করি, তাহলে কি এটা হবে কি না, আপনার কি মনে হয়?
না, এটা মনে হয় না কোনোদিন পসিবল হবে, কারণ রাফি ভাই হয় কি ওনার তো বছর এমন না যে বছরে উনি 4টা 5টা মুভি রিলিজ দিচ্ছে, ওনারা হয় কি মানে যেহেতু অনেক মানে গুণী নির্মাতা, ওনারা ট্রাই করে যে হচ্ছে কি বছরে একটা মুভি করবে, একটা মুভি ওরা ঈদকে টার্গেট করে করে।
আচ্ছা বাবু, কোন নির্মাতা বছরে 5টা মুভি রিলিজ দেয় বাংলাদেশে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আসলে 5টা মুভি যদি রিলিজ দেয় তাহলে কি আসলে এটা মুভি হবে? সেটা আপনাদের কাছে প্রশ্ন।
যেহেতু দেয় না, আসলে সব নির্মাতাই একটা দুইটা সিনেমা আসে। হ্যাঁ, অন্য কার কি প্রশ্ন আছে?
আপু, এই যে বলছিলাম যে সামনে শাকিব ভাইয়ের সিনেমা আসতেছে, তো হ্যাঁ, এই বিষয়ে একটু জানতে চাই যে আপনার।
তুফান, সামনে যে মুভিটা আসছে তুফান, শাকিব খানের, প্রথমত শাকিব খানের যে মুভির যে ছোট ছোট যে ক্লিপগুলো, রিলসগুলো যেগুলো দেখছে, দেখে তো আমি নিজে ফিদা, মানে অদ্ভুত সুন্দর লেগেছে দুইজনকে, মিমিকেও খুব ভালো লেগেছে, সাকিবকেও খুব ভালো লেগেছে। আমি তো অবশ্যই দেখতে যাব, আপনারা যারা আছেন আপনারাও দেখতে যাবেন, কারণ শাকিব খানের আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে সে এখন ঈদকে টার্গেট করে মুভি করছে।
তবে এটা তার জন্য আমার কাছে মনে হয় অ্যাজ এ সুপারস্টার হিসাবে এটা তাকে মেনটেন করা উচিত। সে করছে যে সে বছরে 4টা 5টা মুভিতে সে কাজ করে না, সে হচ্ছে কি 1-2টা মুভি করে যেগুলো হচ্ছে শুধু অনলি অকেশনে আসে।
শাকিব ভাইয়ের ক্ষেত্রে আমাদের দেশের নায়িকারা তো উদার কেন? সে লাস্টের দিকে যে সিনেমা করেছে বাইরের নায়িকা নিয়ে, এবং মোটামুটি অপু এবং বুবলির পরে আর আমাদের দেশের নায়িকা খুব কমই এসেছে তার সাথে, বা আসছে কিনা আমিও জানি না, কিন্তু প্রত্যেক নায়িকারা শুধু তাকে প্রশংসাই করে যাচ্ছে। এই উদারতা নায়িকারা কোথায় পায় আমাদের দেশের, একটু বলেন তো?
আসলে শাকিব খান আমাদের দেশের একজন অ্যাসেট, সে হচ্ছে কিং খান, বাংলাদেশের সুপারস্টার। তার সাথে কাজ হলো কি হলো না, তার সাথে কাজ করতেই হবে এটা আসলে ম্যাটার করে না। সে বিশ্ব দরবারে আমাদের মুভিগুলো, ভালো মানের মুভিগুলো নিয়ে আসছে, সে অ্যাক্টিং করছে, তার আসলে সে আজকে মানে সে সুপারস্টার, সে এখন আকাশের তারা আমার কাছে মনে হয়। আমাকে তার ভালো লাগে, ইভেন তার মানে প্রত্যেকটা মুভি ভালো লাগে তার। ইভেন ইদানিং এসে সে আরো বেশি ড্যাম স্মার্ট হয়ে গেছে।
ওকে, শাকিব ভাই যদি তারা হয়, আপনার কাছে আরফিন শুভ কি?
আরিফিন শুভ হিরো, বাট আসলে শাকিব খান একটু একটু তারা।
মানে না, তারা হলে সে কি? একটা বিশেষণ দেন আপনার।
সে
না, আপনি তো নেক্সট
তাকে কি বলবো, আরিফিন শুভ দেখা যাচ্ছে সে একটা ব্লকবাস্টার একটা মুভি করেছেন, বিশাল বড় মাপের মুভি করেছেন। আসলে আরিফিন শুভ তো ওইভাবে মুভি করে না, না উনিও তো জাস্ট কি বলবো খুব কম মুভি করে, বাট সে অ্যাজ এ হিরো হিসাবে তারও একটা জায়গা আছে।
আপনার একটা চমৎকার সুন্দর দিন আজকে, একটা সত্যি বলবেন, আপনার পছন্দের নায়ককে সবচেয়ে একজন।
একজন আমার কলিগ সবাই আমার পছন্দ, আর সবাই আমার কলিগ।
আপু একজন।
একজন পছন্দ বাংলাদেশের শাকিব খান।
ওকে।